Hello friends, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে সামনে একটি অবাক করা বিষয় নিয়ে চলে এসেছি। তো টিকটকাররা যারা টিকটক করে তারা খুবই মনোযোগ দিয়ে বিষয়টি শুনুন, নয়তো মিস করবেন অনেক কিছুই। তো এই লকটি টিকটকে কেন আসে? এই লকটি টিকটকে কেন আসে ভাই? এই লকটি টিকটকে যে কারণে আসে সেটা যদি জানতে পারেন আপনার মাথা পুরাটাই ঘুরে যাবে, অর্থাৎ আপনি অবাক এম হয়ে যাবেন যা বলার বাইরে। তো চলো এই লকটি সম্পর্কে জানা যাক। তো আজকে আমি এটি আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাবো এটি কেন আসে। আর অনেকে এই বিষয়টি পড়তে পারেন, অর্থাৎ ইংরেজি পড়তে পারে না, যার কারণে অর্থটির মানে বোঝেন না। আর অনেকে ইংরেজি পড়তে পারেন, অর্থ বোঝেন না, যার কারণে অর্থ পারেন না মানে বাংলা ইংরেজির বাংলা পারেন না, যার কারণে আপনারা এই লকটি কেন আসে তা জানেন না। তো আজকে সবার জন্য এই লকটি নিয়ে আমি চলে এসেছি, ইউটিউবার তফু। তো আমিও প্রথম প্রথম আপনাদের মধ্যে এরকম অবাক হয়েছি যে এই লকটি কেন আসে। তো চলো জানা যাক এই লকটি কেন আসে। তো প্রথমে আমি এটাকে বাদ দিয়ে দিব, তারপর গুগল ট্রান্সলেশনে যাব। তো প্রমাণ সহকারে দেখুন। তো আমি এখানে গুগল ট্রান্সলেশনে যে দেখতে পাচ্ছেন গুগল ট্রান্সলেশন, তো আমি এই গুগল গুগল ট্রান্সলেশনের মধ্যে ক্লিক করব। তো গুগল ট্রান্সলেশনে ক্লিক করার পর এই যে নিচে দেখতে পাচ্ছেন ক্যামেরা লেখা, এই যে ক্যামেরা, এই ক্যামেরা অপশনে ক্লিক করব। এই যে ক্যামেরা অপশনে ক্লিক করার পর এই যে এখানে দেখেন, আমি দেখাই একটু দাঁড়ান। এই যে ক্যামেরা অপশনে ক্লিক করার পর এখানে একটি অপশন আছে, এই অপশনে ক্লিক করলে আমাকে সরাসরি গ্যালারিতে নিয়ে যাবে। তো এখানে ক্লিক করলাম, গ্যালারিতে চলে আসলাম। আর এখানে আমি একটা পিকচার তুলে রেখেছি, যেটি কিনা ওই লকটির পিকচার আমার ভিডিওতে ব্যবহার করার জন্য। তো এখানে আমি ক্লিক করলাম। তো এখানে দেখেন ট্রান্সলেশন হয়ে বাংলাতে সব কিছু লেখা হয়ে গেছে। তো আমি আপনাদেরকে বাংলাতে দেখাবো। তো দেখুন, চলুন দেখা যাক, ট্রান্সলেশন করে বাংলাতেই করে ফেলেছি। তো আপনারাও পড়ে নিতে পারবেন আমার সাথে একসাথে। তো প্রথমেই লেখা আছে টিকটক বন্ধ করতে প্রস্তুত, মানে আপনি টিকটক বন্ধ করতে প্রস্তুত। এবার আপনি টিকটক বন্ধ করতে পারবেন। আপনি আজকে টিকটকে এক ঘন্টা কাটিয়েছেন, মানে আপনি আজকে টিকটকে এক ঘন্টা কাটিয়েছেন। আপনার দৈনন্দিন সময়ের মধ্যে থাকার জন্য এটি বন্ধ করুন। আপনি আপনার দৈনন্দিন সময়ের মধ্যে থাকার জন্য এটি বন্ধ করুন, মানে আপনার জীবনের সময়টাকে একটি নির্দিষ্ট মাত্রায় চলার জন্য এটাকে বন্ধ করুন।
অথবা টিকটকে অথবা টিকটকে ফিরে যেতে passcode one two three four ব্যবহার করুন। নিচের লাইনে সর্বশেষ লাইনে লেখা আছে। তো এই লকটির মানে তো আসলে বুঝতে পেরেছেন। তো এই লকটি অনেক হাস্যকর, দেখুন মানে আমরা টিকটকে আসল ধারণা হচ্ছে এটাই যে আমরা মানে টিকটকে ঢোকার পর খবরে থাকে না আমাদের জীবনে আর কোনো কিছু করা লাগবে কি না, আমাদের সময়টা কিভাবে যাচ্ছে বা কোন কি করা লাগবে, আমাদের কি কোনো কিছু আছে, দুনিয়ার সমস্ত কিছু ভুলে যায় অর্থাৎ টিকটকে ঢোকার পর। তো এই জন্যই টিকটক কোম্পানি এই আপডেটটা বের করেছে। এটি অনেক উপকারী আমার মনে হয়। তো আপনি এক ঘন্টা সময় কাটালে আপনার বুঝতে পারবেন যে আপনার এক ঘন্টা হয়ে গেছে, এই লকটি আসলে তখন আপনি বের হয়ে যাবেন, অন্যান্য কাজে যাবেন। অর্থাৎ আপনাকে নির্দেশ করে তারা যে আপনি অনেক সময় এই টিকটকে কাটিয়েছেন। অতিরিক্ত সময় কাটালে আপনার নিজের জন্য ক্ষতিকর হতে পারে। তো এই লকটি কিভাবে আমরা খুলবো? তো এখানে উপরে যে চারটি দাগ রয়েছে, চারটি টিপ টিপ দাগ রয়েছে, ওইখানে ক্লিক করবেন। তারপরে কিবোর্ড আপনার সামনে ওপেন হবে আর ওয়ান টু থ্রি ফোর দিবেন। থ্রি ফোর দেওয়ার পর নিচে নিচে রেড কালার বাটনে দেখতে পাচ্ছেন টিকটকে ফিরে যান, টিকটকে ফিরে যান লেখাতে ক্লিক করবেন, তখন আপনি আবার টিকটকে ফিরে যাবেন। তো এখানে আজকের ভিডিওটা সমাপ্ত হলো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।